আমার বাবার জানাজার নামাজ পড়ানোর জন্য চারওয়ালা বিশিষ্ট গুণওয়ালা বিশিষ্ট ইমাম লাগবে। সন্তানেরা ডাক দিয়া বলে, আমার বাইরা রে, ওই চার গুণ বিশিষ্টওয়ালা মানুষ যদি না পাওয়া যায় তাহলে আমার বাবা বলে গেছে তারে জানাজার নামাজ রেখেই যেন তারে দাফন করে দেওয়া হয়। এই চার গুণ বিশিষ্টওয়ালা মানুষ যদি না পাওয়া যায় তাহলে আমার বাবার জানাজা ছাড়াই যেন দাফন করে দেওয়া হয়। সমস্ত মানুষ তো অবাক, শুনি না খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কি বলে গেছে।
আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, এখন দিলটা নরম করে দিবে। এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার তার পরিবারকে ডাক দিলে, তার পরিবারকে ডাক দিয়ে সন্তানদেরকে বলে, আমার সন্তানেরা রে, আমি তোমাদেরকে একটা ওসিয়ত করতে চাই, এই ওসিয়তটা পূরণ করবা। ওসিয়তটা যদি পূরণ করতে না পারো তাহলে জানাজা ছাড়াই আমার জানাজা ছাড়াই আমারে কবর দাফন দিয়ে দিবা। সমস্ত সন্তানেরা ডাক দিয়া বলে, বাবা, আপনি আমাদের বাবা, আপনি যখন ওসিয়ত করছেন আপনার ওসিয়ত পুরা করার জন্য আমরা চেষ্টা করব। আপনার ওসিয়ত পুরা করার জন্য আমরা যথাযথ চেষ্টা করব। বাবা, তার আগে শুনতে চাই আপনার ওসিয়তগুলা কি কি। এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার সন্তানদেরকে ডাক দিয়া বলে, আমার সন্তানেরা রে, আমি তোমাদেরকে একটা ওসিয়ত করে দিয়ে যাই। সেই ওসিয়তটা হচ্ছে, আমার জানাজার নামাজ পড়ানোর জন্য তো একজন ইমাম দরকার। কারণ আমি যখন মৃত্যুবরণ করব একটা মানুষের তো ইমাম বানানোর দরকার। আমার জানাজার নামাজ পড়ানোর জন্য ইমামতি সেই করবে যার মধ্যে চারটা গুণ থাকবে। কয়টা গুণ? আরো জোরে, আরো জোরে।
আরো জোরে, আরো জোরে। কয়টা? দেখেন চারটা গুণ। এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার বলতেছে, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি ইমাম হবে যার মধ্যে পাওয়া যাবে চারটা গুণ।
এই চারটা গুণ যদি পায়া যাও তাহলে কি করবা? তাকে আমার ইমামতিতে দাঁড় করায় দিবা জানাজার নামাজ পড়ানোর জন্য। আর যদি এই চার গুণ বিশিষ্ট ওয়ালা কাউকে না পাও, জানাজার নামাজ বাদ দিয়ে আমার দাফন করে দিবা। বাবার সঙ্গে সঙ্গে সন্তানদেরকে ডাক দিয়া বলে, সন্তানেরা, এক নাম্বার ওসিয়ত হচ্ছে, এক নাম্বার গুণ হতে হবে। এক নাম্বার গুণ কি? বাবা, আমি তোমাদেরকে এক নাম্বারে ওসিয়ত করে যাচ্ছি কি, যে কোনোদিন তাকবীরুল্লাহ ছুটে নাই, যার বালেগ হওয়ার পর থেকে, প্রাপ্ত বয়স্ক বালেগ হওয়ার পর থেকে যার কোনোদিন কি ছুটে নাই, তাকবীরুল্লাহ ছুটে নাই, যার জীবনে কোনোদিন বালেগ হওয়ার পর থেকে এখন পর্যন্ত কোনোদিন তাকবীরুল্লাহ ছুটে নাই। তাকবীরুল্লাহ কি? তাকবীরুল্লাহ হচ্ছে ইমামের সাথে সাথে যে নাকি ইমামের আল্লাহু আকবারের সাথে সাথে তিনি আল্লাহু আকবার বলে নিয়ত করে, এটা কি বলা হয় তাকবীরুল্লাহ। বাবা বলতাছে, যার প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে এখন পর্যন্ত যার জীবনে কি ছুটে নাই, তাকবীরুল্লাহ ছুটে নাই, এক নাম্বার গুণ হতে হবে। দুই নাম্বার গুণ কি? ও সন্তানেরা, যে ব্যক্তি নাকি এই প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে, বালেগ হওয়ার পর থেকে যে নাকি কোনো দিন এখন পর্যন্ত তাহাজ্জুদ কাজা করে নাই। আল্লাহু আকবার জোরে বলেন, তাহাজ্জুদ কাজা করে নাই। মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে ছাড়ে এমনও নয়, সব সময় পরে একদিন ছেড়ে দিছে এমনও নয়, যে কোনোদিন কি করে নাই, তাহাজ্জুদ কাজা করে নাই। এবার চিন্তা করেন তো আপনি আমি কয়দিন তাহাজ্জুদ করি? এমন মানুষ যদি আমার বাংলাদেশে খুঁজে পাওয়া সম্ভব কি সম্ভব না? সম্ভব। আল্লাহ ভালো জানে যে সম্ভব কি সম্ভব না। ও বাবা, দুই নাম্বার শর্ত, আমার জানাজার ইমামতি সেই করতে পারবে যার কোনোদিন বালেগ হওয়ার পর থেকে কি হয় নাই, তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। তিন নাম্বার শর্ত হচ্ছে ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে যার মধ্যে তিন নাম্বার গুণ থাকবে আসরের সুন্নত যে কোনো দিন ছাড়ে নাই। বালেগ হওয়ার পর থেকে সে কোনোদিন কি করে নাই, আসরের সুন্নত ছাড়ে নাই। চার নাম্বার গুণ, যে কোনো দিন বালেগ হওয়ার পর থেকে ইচ্ছাকৃতভাবে এই চোখ দিয়ে কোনো নারীর দিকে তাকাই নাই। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন।
এটি কি কোনো, এই যে ওসিয়ত করছে, এটি কি কোনো সাধারণ কোনো ওসিয়ত? সাধারণ কোনো ওসিয়ত? চিন্তা করেন, এই চারটা গুণ বিশিষ্ট ওয়ালা ইমাম যদি পাওয়া যায় তাহলে তার জানাজার নামাজ পড়ানোর জন্য বলছে। আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার যখন নাকি তিনি মৃত্যুবরণ করলেন, সঙ্গে সঙ্গে দিল্লির শাহী মসজিদের সামনে তার লাশ আনা হলো। হাজার হাজার মানুষ তার লাশ দেখার জন্য আসলো। জোহরের পর তার নামাজের দায়িত্ব দেওয়া হইল। জোহরের পর খাজা কুতুবউদ্দিনের জানাজার নামাজ হবে। সমস্ত মানুষগুলা হাজির, সমস্ত মানুষগুলা উপস্থিত। সন্তানেরা ডাক দিয়া বলে, এলাকাবাসীরা রে, আমার বাবা যখন নাকি মৃত্যুবরণ করে, মৃত্যুর আগে আমার বাবা একটা ওসিয়ত করে গেছে। সেই ওসিয়তটা হচ্ছে, আমার বাবা যখন নাকি মৃত্যুবরণ করবে, আমার বাবার জানাজার নামাজ পড়ানোর জন্য চারওয়ালা বিশিষ্ট গুণওয়ালা বিশিষ্ট ইমাম লাগবে। সন্তানেরা ডাক দিয়া বলে, আমার বাইরা রে, ওই চার গুণ বিশিষ্টওয়ালা মানুষ যদি না পাওয়া যায় তাহলে আমার বাবা বলে গেছে তারে জানাজার নামাজ রেখেই যেন তারে দাফন করে দেওয়া হয়। এই চার গুণ বিশিষ্টওয়ালা মানুষ যদি না পাওয়া যায় তাহলে আমার বাবার জানাজা ছাড়াই যেন দাফন করে দেওয়া হয়। সমস্ত মানুষ তো অবাক, শুনি না খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কি বলে গেছে, দেখি না কি ওসিয়ত করে গেছে। তার সন্তানেরা বলতেছে, ও এলাকাবাসীরা, আমার বাবা এক নাম্বার ওসিয়ত করে গেছে, যে ব্যক্তি কোনো দিন তাকবীরুলা ছুটে নাই। দুই নাম্বার ওসিয়ত করে গেছে গো, যে ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে তাহাজ্জুদের নামাজ কোনোদিন কাজা হয় নাই। তিন নাম্বার ওসিয়ত করে গেছে, যে ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে আসরের সুন্নত কোনোদিন ছাড়ে নাই। চার নাম্বার ওসিয়ত করে গেছে, যে ব্যক্তি নাকি এই বালেগ হওয়ার পর থেকে ইচ্ছাকৃতভাবে এই চোখ দিয়ে কোনোদিন কোনো নারীরে দেখে নাই।
এই কথা যখন বলছে, সঙ্গে সঙ্গে সমস্ত মানুষগুলা মাথা নিচের দিকে দিয়ে দিছে। সন্তানেরা ডাক দিয়া বলে, আমার বাইরে রে, এখানের মধ্যে এমন কোন মানুষ আসেনি যেই মানুষটা এই চার গুণ বিশিষ্টওয়ালা মানুষ, ওই ব্যক্তিটাই আজকে আমার বাবার জানাজার নামাজ পড়াবে। সমস্ত মানুষগুলা মাথা নিচের দিকে দিয়া বসে আছে, কেউ কোনো কথা বলে না, কারণ এই চার গুণওয়ালা বিশিষ্ট মানুষ কোথায় পাবে? সমস্ত মানুষগুলা যখন নিশ্চুপ চুপ হয়ে আছে, জোহর পার হয়ে যখন আসর চলে আসছে, আসরের নামাজ শেষ, আসরের ফরজ নামাজ পড়ছে, কোনো মানুষ পাওয়া যায় না। কে পাওয়া যাবে এই বিশিষ্ট মানুষ? আসরের নামাজ শেষ হয়ে মাগরিবের ওয়াক্ত চলে আসছে, তারপরও কি করা যায় না, এমন লোক খুঁজে পাওয়া যায় না। মাগরিবের নামাজ শেষ, সন্তানেরা এবার নিয়ত করলো, এই চার গুণ বিশিষ্টওয়ালা মানুষ যদি না পাওয়া যায়, আমার বাবা বলছে তারে এই জানাজার নামাজ ছাড়াই তারে দাফন করে দিতে, তাহলে একটা কাজ করি, মাগরিবের সময় পার হয়ে গেল, আমার বাবারে কি করি, জানাজার নামাজ ছাড়াই দাফন করে দেই, কবর দিয়ে দেই। সন্তানেরা নিয়ত করলো যে এবার জানাজার নামাজ ছাড়াই তারে দাফন করে দিবে। এমন মুহূর্তে একজন মানুষ হাত উঁচা করছে। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন। দেখেন, দেশ চালাইলেই শাসক হওয়া যায় না, ন্যায়পরায়ণ শাসক হতে হলে আল্লাহর ইবাদত করতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই সারা বিশ্বের শাসকগুলা, ক্ষমতাবান নেতাগুলা যেন বলতে না পারে, ও আল্লাহ আমারে ক্ষমতা দিছিলা, ক্ষমতায় আমি ব্যস্ততার কারণে আপনার ইবাদত করতে পারি নাই, এই কথা যেন বলতে না পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী বাদশাকে, বাদশা সুলাইমানকে আল্লাহ নবীও বানাইছে, বাদশাহী দান করছে, আবার তিনি আল্লাহর ইবাদতও করছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সেদিন বলবে, তুমি বাদশা সুলাইমানের দিকে তাকিয়ে দেখো, সে বাদশাহী করছে, আমার ইবাদত করছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাদশা যদি হতে হয়, হতে হবে ন্যায়পরায়ণ বাদশা। কথা বলেন ঠিক কিনা? যিনি নাকি হাত উঁচা করছে, তিনি ছিলেন দিল্লির এক মন্ত্রী, যার নাম ছিল শামসুদ্দিন। শামসুদ্দিন এই মন্ত্রী তিনি হাত উঁচা করলেন।
হাত উঁচা করে বললেন, এই চারটা গুণ আমার মধ্যে আছে। আল্লাহ আকবার জোরে বলেন। এই চারটা গুণ থাকে, এটা কি কোনো স্বাভাবিক কোনো মানুষ? কথা বলেন। আজকে আমরা তাহাজ্জুদ তাহাজ্জুদ তো পড়ি না। দুই নম্বরে তাকবীর উলা, তাকবীর উলা তো দূরের কথা, আমরা ঠিকভাবে নামাজই পড়ি না। তিন নম্বরে আসরের সুন্নত, আমরা আসরের নামাজে অনেকে পড়ি না, আর সুন্নত তো দূরের কথা। আর পর নারীর দিকে ইচ্ছাকৃতভাবে তাকাই না, সেটা তো পরের কথা, একবার চোখ গেলে দ্বিতীয়বার ওর বেশি করে তাকাই। কথা বলেন ঠিক কি না? এই জন্য এই যে চারটা গুণ আজকের থেকে নিয়ত করেন, আমিও যেন এই চারটা গুণ আমার মধ্যে আমি আনতে পারি, আমিও যেন এই চারটা গুণ আমার মধ্যে আমি আনতে পারি, এটা নিয়ত করেন। দেখেন কেমন শাসক ছিলেন, কেমন শাসক ছিলেন এই দিল্লির এই মন্ত্রী। তিনি হাত উঁচা করে বললেন, মাথা নিচের দিকে দিয়ে, এই চারটা গুণ আমার সামনে আছে, আমার কাছে আছে। সমস্ত মানুষগুলা থপ খেয়ে গেছে, আসলে এই মানুষটা না জানে কে। চাদরটা যখন খুলছে, তাকে দেখে সে আর কেউ নয়, সে দিল্লির শাসক শামসুদ্দিন। আল্লাহু আকবার জোরে বলেন। এটা বেশি দিন আগের ঘটনা নয়, এই একশো দেড়শো বছর আগের ঘটনা, ইতিহাস খুঁজলেই পাওয়া যাবে। এই জন্য শাসকের সাথে সাথে আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? ব্যবসা বাণিজ্যের সাথে সাথে আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? আপনারা জানেন, আমি গত জুমার আগে জুমাও বলেছিলাম, মানবাধিকার কার্যালয় ঢাকার বুকে হওয়ার কথা ছিল। গত তিন দিন আগে ঢাকার বুকে মানবাধিকার কার্যালয় করে ফেলেছে। এই মানবাধিকার কার্যালয় বাংলাদেশে ভালো কিছু বয়ে আনবে না, কথা বলেন ঠিক কিনা? যেই মানবাধিকার কমিশন, যেই মানবাধিকার এই আমেরিকার জাতিসংঘের সংস্থা, যারা নাকি ফিলিস্তিনের মুসলমানদের যুদ্ধ থামাইতে পারে না, ইরানে মুসলমানদের উপর আক্রমণ করে থামাইতে পারে না, যারা সারা বিশ্বরে শান্তিতে রাখতে পারে নাই, যারা নাকি মুসলমানদের রাষ্ট্রে ঘাঁটি বেঁধে ওই মুসলমানদেরকে শেষ করার পায়তারা করে মুসলমানদেরকে ধ্বংস করার চেষ্টা করে, মনে রাখেন কশিন কালেও তারা বাংলাদেশে শান্তি স্থাপন করতে পারে না, বরং ধ্বংস করবে। কথা বলেন ঠিক কিনা? কারণ তা প্রমাণিত হয়ে গেছে, ফিলিস্তিনের দিকে তাকাইলেই বোঝা যায়, কথা বলেন ঠিক কিনা? তারা মুসলমানদের উপর কেমন নির্যাতন করতেছে তা দেখলেই বোঝা যায়, কথা বলেন ঠিক কিনা?
এই করিডোর নামের শান্তি চুক্তির নামে নামে প্রত্যেকটা মুসলমান দেশে স্থাপন করবে, আর মুসলমানদের ধ্বংস করাই হচ্ছে তার তাদের প্রথম মিশন। মনে রাখেন, এই ফিলিস্তিনের মতন এই বাংলাদেশে একদিন মুসলমান মার খাবে, এই মানবাধিকার কার্যালয় সেদিন চুপ থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে বুঝ তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। পাকিস্তানের গোলামি থেকে মুক্ত হয়েছিলাম, পাকিস্তানের গোলামি থেকে মুক্ত হয়ে ভেবেছিলাম যে অন্তত আমরা স্বাধীন, কিন্তু দেখলাম আমরা স্বাধীন হতে পারি নাই। পাকিস্তানের গোলামি থেকে আমরা ইন্ডিয়ার গোলামি শুরু করেছিলাম, ইন্ডিয়ার গোলামি থেকে পাঁচ আগস্ট মুক্তি পেয়ে আমরা ভেবেছি আমরা মূলত স্বাধীন। ও মুসলমান, মূলত আমরা স্বাধীন হতে পারি নাই ইন্ডিয়ার গোলামি থেকে। এখন আমরা চলে গেলাম আমেরিকার গোলামির ধার ধারে। কথা বলেন ঠিক কিনা? এই আমেরিকার গোলামিতে আবদ্ধ হইলাম। মনে রাখেন, এটা শেষ পরিণত হবে, মুসলমানরা মার খাবে, এই বাংলার জমিনে রক্ত ঝরবে, বলার মতন পৃথিবীর কেউ থাকবে না। মুসলমানদেরকে শেষ করাই তাদের টার্গেট। কথা বলেন ঠিক কিনা? আমরা গোলামি থেকে মুক্ত হতে পারলাম না, এটাই হচ্ছে বাঙালির সবচেয়ে বড় ব্যর্থতা, এটাই বাংলাদেশের সব থেকে বড় ব্যর্থতা। আমরা গোলামি থেকে আজও পর্যন্ত মুক্তি হতে পারলাম না। আল্লাহ আমাদেরকে বুঝ তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এই দিল্লির শাহী মসজিদের এই মন্ত্রী বলল, আমার কাছে চার গুণ বিশিষ্ট আছে। তিনি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির সামনে গেছে, লাশের সামনে দিয়ে চোখের পানি ছেড়ে দিছে। আমার যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবাজিরা, এখন দিলটা নরম করে দিবে। এই দিল্লির শাসক এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, এই কাকি রহমতুল্লাহ আলাইয়ের এই জানাজার সামনে দাঁড়াইয়া, তিনি লাশের সামনে দাঁড়াইয়া সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দিছে। চোখের পানি ছেড়ে দিয়া মালিকরে একটা ডাক দিয়া বলে, মালিক, আমার এই চার গুণ বিশিষ্ট আমল আল্লাহ তুমি ছাড়া কেউ জানতো না, কারণ আমার মধ্যে এই চারটা গুণ আছে, একমাত্র মালিক তুমি জানতা। কিন্তু আজকে এই খাতা খাজা কুতুবউদ্দিনের জন্য আমার আমলগুলো সবাই জেনে ফেললো।
এই চারটা গুণ পৃথিবীর কোনো মানুষ জানতো না। এই চারটা গুণ আমার মধ্যে ছিল। আমি এতদিন গোপনে গোপনে চারটা জিনিস আমল করতাম। এই খাজা কুতুবউদ্দিন আজকে আমার আমলগুলা মানুষের সামনে প্রকাশ করে দিল। আমার এই চারটা গুণ এখন মানুষগুলা জেনে ফেললো আমার মধ্যে আমলগুলা আছে। না জানি আমার মধ্যে অহংকার চলে আসে, না জানি আমার মধ্যে আমি পথভ্রষ্টতা চলে আসে। আল্লাহর কাছে ডাক দিয়া বলে, মালিক, আমি একমাত্র ইবাদত করতাম তোমার জন্য, আমি একমাত্র আমল করতাম তোমার জন্য। আজকে এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ারের জন্য আমার আমলগুলা মানুষ জেনে ফেলছে। শুধু একটা মাত্র কারণ, আমি যদি হাত না তুলি খাজা কুতুবউদ্দিনের জানাজার নামাজ পূর্ণ হবে না, জানাজার নামাজ ছাড়া তারে দাফন করা হবে। একজন আল্লাহর ওলির জানাজা ছাড়া কবরের মধ্যে যাবে, আমি এটা সহ্য করতে পারবো না। এই জন্য আমি সঙ্গে সঙ্গে কি করলাম, হাত তুললাম। আমার মধ্যে চার গুণ আছে, আমি খাজা কুতুবউদ্দিনের জানাজার নামাজ পড়াবো। তিনি জানাজার নামাজ পড়াইলেন। এই চার গুণ বিশিষ্টওয়ালা নামাজ এই দিল্লির মন্ত্রী নামাজটা পড়াইলেন। মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকলে, আমরা জনগণ হয়ে যেটা আমাদের মধ্যে নাই, একজন দিল্লির শাসক হয়ে তার মধ্যে এই গুণগুলা পাওয়া গেছে, না জানি সে কত বড় আল্লাহর ওলি। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন, সময় শেষ হয়ে গেছে, এই চারটা গুণ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।